অলরেডি আমার চ্যানেলে অনেকগুলো পুডিংয়ের ভিডিও শেয়ার করা আছে। অনেক আপু এই পুডিংয়ের recipe দেখে বলেছেন তারা নাকি ডিমের গন্ধযুক্ত পুডিং একদমই খেতে পারেন না। তো আজকে আপনাদের জন্য একটা সুখবর, সেই সাথে রেসিপিটাও শেয়ার করে দিচ্ছি। একদমই ডিমের গন্ধ লাগবে না আর পুডিংটা খেতে কিন্তু অসম্ভব মজার হবে। যদি আমার পুরো রেসিপিটা ফলো করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন আজকের এই পুডিংটা ডিমের গন্ধ ছাড়া কি দিয়ে তৈরি করেছি। তো চলুন কথা না বাড়িয়ে আমি আপনাদের সাথে শেয়ার করে নেব। আর হ্যাঁ, আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে একদমই কিন্তু জানাতে ভুলবেন না। আমি ক্যারামেল তৈরি করে নিচ্ছি, তার জন্য একটা ফ্রাই প্যানে ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি চিনি, সেই সাথে এক টেবিল চামচ দিয়ে দিলাম পানি। এই মুহূর্তে কিন্তু একদমই চিনিগুলো নাড়তে যাবেন না, তাহলে দলা পেকে আসে আর কিন্তু ক্যারামেল হতে চায় না। যখন দেখবেন যে চিনিটা এভাবে বার্ন হয়ে পানি ছেড়ে দিয়েছে, ঠিক সেই মুহূর্তে স্পাচুলার সাহায্যে এভাবে একটু মিডল পয়েন্টে চিনিগুলোকে দিয়ে দিবেন, তাহলে খুব সুন্দর একটা কালার আসবে। আপনার পছন্দ মতো এক শেড কালার আসার আগেই কিন্তু ফ্রাই প্যানটা নামিয়ে নিতে হবে, কারণ ফ্রাই প্যানের গরমে কিন্তু এই ক্যারামেলের কালারটা দ্রুত চলে আসে আর খুব বেশি কালার হয়ে গেলে কিন্তু একদমই পুডিংটা খেতে তেতো লাগবে। তাই যত দ্রুত সম্ভব যে মোল্ডে আপনি পুডিংটা সেট করবেন সেই মোল্ডে ক্যারামেলটা ঢেলে নেবেন। এই তো আমি এখন একটা সাইডে ক্যারামেলের মোল্ডটা রেখে দিয়ে এখানে চার পিসের মতো পাউরুটি নিয়েছি। আপনারা চাইলে এর থেকে কম বা বেশিও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আগের থেকে জাল করে রাখা দুই কাপ লিকুইড দুধ। আপনারা চাইলে কিন্তু এখানে গুঁড়া দুধও ব্যবহার করতে পারেন। সেই সাথে দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ চিনি আর স্বাদ মতো একটু লবণ দিয়ে দিব, এতে করে মিষ্টিটা ব্যালেন্স থাকবে। আর দিয়ে দিব তিনটা ডিম। গুঁড়া দুধ দিলে সেক্ষেত্রে কিন্তু এক কাপ গুঁড়ো দুধের সাথে দুই কাপ পানি মিক্সড করে দিয়ে দিবেন। এই তো ভালো করে মিক্সড করে নিয়ে এখন এইভাবেও পুডিংটা সেট করা যাবে, বাট আমি ব্লেন্ডার করে নেব যাতে খুব সুন্দর একটা স্মুথ পুডিং হয়। এই তো আমি ব্লেন্ডার জগে দিয়ে পুডিংয়ের মিশ্রণটাকে ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা ছাঁকনির সাহায্যে সেঁকে নিচ্ছি, এতে করে খুব সুন্দর স্মুথ পুডিং হবে। এখন একটু ট্যাপ ট্যাপ করে নিচ্ছি যাতে কোনো ধরনের ফাটল বা ক্র্যাক তৈরি না হয়। এখন একটা প্যানে টিস্যু দিয়ে এখানে তিন ভাগের এক ভাগ পানি দিচ্ছি। এর থেকে বেশি পানি দিলে কিন্তু পুডিংয়ের ভেতর প্রবেশ করবে। আর মোলটাকে মাঝখানে বসিয়ে দিয়ে এখন একটা প্লেটের সাহায্যে ঢেকে দিচ্ছি। আর একটা উপরে কাচের ঢাকনা দিয়েও ঢেকে দিচ্ছি যাতে খুব দ্রুত হয়। এখন চুলায় বসিয়ে এটা প্রায় মিডিয়াম টু লো হিটে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো স্টিম করে নেব। এই তো প্রায় চল্লিশ মিনিট পর আমি এখন ঢাকনাটা সরিয়ে পুডিংটা চেক করে দেখব যে পারফেক্টভাবে হয়েছে কিনা। যদি দেখেন এরকম একটা টুথপিক বা কাঠি ক্লিন এসেছে, তাহলে বুঝবেন যে পুডিংটা একদমই পারফেক্ট হয়েছে। পুডিংটা একটু ঠান্ডা হওয়ার পর এক ঘন্টার জন্য ফ্রিজে রাখবেন, তাহলে কিন্তু পারফেক্টভাবে পুডিংটা আপনি আনমোল্ড করে নিতে পারবেন, নইলে কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকে। যারা ডিমের গন্ধের জন্য একদমই পুডিং খেতে পারেন না, আজকের রেসিপিটা তাদের জন্য কিন্তু একটা বেস্ট recipe. অনেক আপুরাই কমপ্লেন করে থাকেন যে আপু আমিও পুডিং বানিয়েছিলাম বাট পারফেক্ট হয়নি। প্লিজ আপনারা পুরো recipe ফলো করবেন, তাহলে আপনাদেরও পুডিং পারফেক্ট হবে। আপনাদের সাথে পুডিংটা কেটে শেয়ার করে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা পারফেক্ট হয়েছে। একদমই কিন্তু পুডিংয়ের ভেতর কোনো ধরনের লামস বা কাঁচা কোনো অংশ থাকেনি। এই পুডিং যদি আপনি একবার বাসার সবাইকে বা বাসায় কোনো অতিথি আসে তাদেরকে বানিয়ে খাওয়ান, একদমই কিন্তু বুঝতেই পারবে না যে এটা পাউরুটি দিয়ে বানিয়েছেন। সেই সাথে কিন্তু আপনার কাছে recipe চেয়ে বসবে আর আপনি কিন্তু অনেক প্রশংসাও কুড়াবেন। তো আমার রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে খুব বেশি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আর যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর খুব বেশি ভালো লাগলে অবশ্যই ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের সাথে শেয়ার করবেন। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।